আজকের সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে OBC যে রায় দিয়েছিল সেইটার উপরে, OBC রায়ের উপরে স্থগিতাদেশ দিল মহামান্য বিচারপতির বেঞ্চ। তিনজন বিচারপতি আজকের ছিলেন, প্রধান বিচারপতি সহ আর দুজন বিচারপতি ছিলেন। তারা কলকাতা হাইকোর্টের এই বিচারের রায়ের উপরে কিন্তু ক্ষুণ্ণ হয়েছে, মনক্ষুণ্ণ হয়েছে, অসন্তুষ্ট হয়েছেন। তারা বলেছেন যে রাজ্যে প্রশাসনিকরা যদি কোনো রকমের OBC নিয়ে কোনো রকমের সিদ্ধান্ত নেয় সেটা ঠিক হতে পারে বা ভুল হতে পারে, কিন্তু তার উপরে স্থগিতাদেশ কেন, এই তার উপরে এইরকম কেন হস্তক্ষেপ করলো বলেই প্রধান বিচারপতির বেঞ্চ তার উপরে স্টে দিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন, আবার প্রধান বিচারপতি বলেছেন যে হাইকোর্ট কিন্তু এটাকে আবার বিচার করবে, বিচার করে যা রায় দেবে সেটা মানতে হবে। তাহলে কি রাতারাতি OBC এ এবং বি যাদের সার্টিফিকেট নিয়ে সমস্যা ছিল তারা কি রাতারাতি সার্টিফিকেট পেয়ে যাবে? কিভাবে পাবে, কোন পদ্ধতিতে পাবে? বা স্কুল সার্ভিস কমিশন কি নতুন কোনো নোটিফিকেশন দেবে OBC এ বা OBC বির উপরে? এই নিয়ে কিন্তু আবার OBC ছেলে মেয়েদের মধ্যে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। কারণ হাইকোর্ট যা বলেছিল সেটা হচ্ছে মাত্র 7% OBC জন্য রিজার্ভ থাকবে, তাহলে বাদবাকি 10% কি জেনারেলে যাবে? এটা রাজ্য সরকারকে পরিষ্কার করতে হবে। তা না হলে কিন্তু পরীক্ষার আগে, অর্থাৎ যেদিন পরীক্ষা দিতে যাবে তার আগে যদি OBC এ এবং OBC বি সার্টিফিকেট না পায় তাহলে ক্যাটাগরিতে কিভাবে সেখানে গোল করবে, এটাই কিন্তু বিরাট প্রশ্ন রয়ে গেল OBC ছেলে মেয়েদের মধ্যে যারা পরীক্ষার্থী। এই পরীক্ষা এত দ্রুত কি করে হতে পারে? কারণ OBC এ বি সার্টিফিকেট তাদের হাতে পেতে হবে, অথবা বলতে হবে যে সবাই জেনারেলে বসো, সেটা কিন্তু 100 পয়েন্ট রোস্টারকে নষ্ট করে দেওয়া হবে, 100 পয়েন্ট রোস্টারের আইন অমান্য করা হবে, সেটাও এক ঝামেলা। নাকি তড়িঘড়ি রাজ্য সরকার আইন সভায় পাশ করে রাজ্যপালের কাছে সই করে নিয়ে সেটাকে আইন করে দেবে যে কিভাবেই বসবে এরা পরীক্ষা, এদের শূন্য পদগুলো কিভাবে সিলেকশন হবে। অর্থাৎ OBC এর ছিল, OBC বির সমস্ত বিষয়ের শূন্য পদ দেয়া ছিল বিজ্ঞাপনে, সেটা কিন্তু তুলে নেওয়া হয়েছিল, কারণ OBC এ এবং OBC বি নিয়ে মামলা হয়েছিল। সুতরাং এখন কিন্তু OBC এ এবং OBC B supreme court stay দিলেও এটা তো এখন বিচারাধীন, অর্থাৎ হাইকোর্টকে কিন্তু এটা রায় দিতেই হবে। তাহলে কত দ্রুত রায় দেবে? 15 দিন কম করে লাগবে, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছে আমরা নির্দেশ দিয়ে দেবো, তাহলে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরে 15 দিন লাগবে। তাহলে OBC এ এবং OBC বি সার্টিফিকেট না পেলে তারা কিভাবে সেই ফর্মে রেকটিফিকেশন করবে?